এই চোখ নিচু করে রাখা লাগবে। চোদ্দ জন মহিলা বাদ দিয়ে দুনিয়ায় যত মহিলা আছে সবাইকে, এই চোদ্দ জনের ভেতরে আপনার মা, আপনার বোন, আপনার নিজের মেয়ে, আপনার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, এরকম ফুফু আছে, খালা আছে, চোদ্দ জন মহিলা, এদের সাথে পর্দা করা লাগবে না। পর্দা করা লাগবে না মানে হ্যাঁ, তাদের মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে তাদেরও পরির শরীর ঢেকে রাখা লাগবে, কিন্তু তাদের সামনে আপনি যেতে পারবেন। কিন্তু চোদ্দ জন বাদ দিয়ে পৃথিবীর যে কোনো মহিলার সামনে পেছনে যদি কেউ যেতে চায়, কথা বলতে চায়, মাস্ট বি তাকে চক্ষু নিম্নগামী করা লাগবে। এখন তো অনেকে বান্ধবের সাথেও চক্ষু নিম্নগামী না, আরো আল্লাহ রাস্তায় দেখে নিয়ে বলে কি সুন্দর তুমি, আমি আল্লাহর সৌন্দর্য দেখছি, বলেন নাউজুবিল্লাহ। শয়তান কিন্তু বসে নেই, এইটাকে তীর হিসাবে ব্যবহার করে আপনার চরিত্র ধ্বংস করে দেবে।